নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি রান্নাঘরে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে টমেটোর চিপস বানাবো। তোমরা তো অনেক রকমের চিপস খেয়েছো, আলু চিপস বা অনেক রকমের চিপস। আমি সেই টমেটো দিয়ে এমন একটা লোভনীয় রেসিপি দেখাবো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। আর প্লিজ প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আমার একটা অনুরোধ রইল। টমেটো চিপসের জন্য আমি টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। আমি এবার গ্রেট করে নেব। তার আগে টমেটোগুলোকে আমি দু ভাগে ভাগ করে নেব এইভাবে। টমেটোগুলো খুব সুন্দর আর একবারে তাজা। টমেটো কাটা হয়ে গেছে, আমি এবার গ্রেট করে নেব গ্রেটার দিয়ে, এইভাবে ঘষে ঘষে। আমি সব টমেটোগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। টমেটোর জুসকে আমি বের করে নিয়েছি। এবার যে দানাগুলো আছে এগুলোকে আমি ফেলে দেব। টমেটো জুসে আমি কি কি উপকরণ দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, হলদি গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো। প্রথমে দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো, এরপরে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দেওয়া হয়ে গেছে, ভালো করে মেখে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। অল্প অল্প দেবো আর মাখবো। ময়দা মেখে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে চলে এসে এবার দেখি চাপাটা খুলে কতটা কি হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি পাতলা করিনি, তোমরা দেখলেই বুঝতে পারবে, আর বেশি নরমও করিনি, মাঝারি ধরনের করেছি। এবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটাকে সাইডে রেখে একটাকে বেলে নেব আমি। থালার মধ্যে আমি তেল মাখিয়ে দিয়েছি, এবার আমি বেলে নেব। ভালো করে বেলে নিয়েছি, আর তোমরা দেখে নাও, বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি। এবার এটাকে আমি সাইজ করে কেটে নেব। সাইজ করে কাটার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি কেটে নেব। প্রথমেই চার পাঁচটা আমি সাইজ করে নেব এইভাবে। এটাকে ফেলবো না, এটা পরে আমি আবার বিলে নেব। চার পাঁচটা ভালো করে কেটে নিয়েছি। এবার আমি কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দেব এইভাবে। কেন ফুটো ফুটো করছি, আমি যখন ভাজবো এগুলো ফুলে যাবে না, তাই আমি ফুটো ফুটো করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। লম্বা লম্বিভাবে কাটবো আমি। লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এবার আমি চিপসে আকারে বানিয়ে নেব। আমি তিন কোনা শেপ দেবো, তোমরা পারলে চার কোনা শেপ দিতে পারো। খুব সাবধানে কাটতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি একটাকে তুলে নেব এইভাবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা তুলে নেব আর বানিয়ে নেব। আরও একটা তুলছি। একে একে আমি সব চিপস বানিয়ে নিয়েছি। এবারে উনুন জেলে তেলটা গরম করে নেব। কড়া বসিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি একে একে চিপসগুলো বসিয়ে দেব।
তো উপরে পড়ে গেছে। একসঙ্গে অনেকগুলো ভাজা যায়। কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে কিরকম ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যখন চিপস বানাবে কিন্তু হালকা আঁচে বানাবে, আর বেশি আঁচ দিলে কিন্তু চিপসগুলো পুড়ে যেতে পারে। আবারও একইভাবে ভেজে নেব বাকিগুলো। তো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। ভেজে বসে পড়েছি খাওয়ার জন্য, মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এখানে যে ভাজা হয়ে গেছে এর মধ্যে কিছু মশলা মিশাতে হবে। এটা ম্যাগি মশলা, এটা আমচুর মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণ। এই সমস্ত উপকরণ আমি একই বাটির মধ্যে ঢেলে মাখিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার মাখিয়ে দেবো এর মধ্যে। আর খুব সুন্দর কিন্তু গন্ধ লেগেছে,
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
মশলাগুলো দেওয়ার জন্য গন্ধ বেরিয়েছে।
কত সুন্দর খাস্তা হয়েছে, মাখাচ্ছে, আওয়াজ হচ্ছে।
তো বন্ধুরা, টমেটোর যে চিপসগুলো এইগুলো এমনি ভেজে রাখা যাবে জারের মধ্যে, তখন কিন্তু এই বিট লবণ আর মশলাগুলো মাখানো যাবে না। আর যখন খাবে তখন ওই ডিবা থেকে বার করে এমনি মাখিয়ে খেলে হবে। তো আমি খেয়ে দেখছি কতটা কি হয়েছে, দেখি আওয়াজটা কতটা কি হয়েছে। খুব সুন্দর আওয়াজও হচ্ছে। তো বন্ধুরা, তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে, আর খেতে কিন্তু দারুণ লাগছে, একদম দোকানের মতো।
এবার আমি একটা নিচ্ছি।
আমার তো খুব ভালো লাগছে।
কত সুন্দর খেতে লেগেছে, খাচ্ছি কড়মড় আওয়াজ হচ্ছে। মশলা দেওয়ার জন্য স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে।
তো বন্ধুরা, বাচ্চাদেরকে বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়ালে কিন্তু অনেক ভালো হবে। দোকান থেকে কিন্তু এই চিপস কুরকুরি কিন্তু একদম কিনে দেওয়া উচিত নয়, কিন্তু ওইগুলো কিন্তু একদম ভালো নয়। যতটা পারবে কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ানো উচিত। তো আমি এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, তোমরা ভালো থাকবে।